আজকে আপনাদের এই মর্মান্তিক ঘটনার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ছেলেটা নাকি মা এবং বাবাকে হত্যা করার পর একই সাথেই মাটির তলে পুঁতে দিয়েছিল। এই ভাইদের কাছে আপনারা একটু শোনেন।
মারছে, বলছে স্যার, মারে আগে মারছে, পরে মারছে তার বাবারে।
কতটা নির্মমভাবে হত্যা করছে একটু শোনেন।
তার বাবারে মারছে, কুড়াল দিয়া মারে মারছে টিপিয়া।
বলবো ভাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি।
তোর মা গেছে? কয় না, গেছে না।
একদিন আগে মেরে ফেলেছে, একদিন পরে মানুষ খোঁজাখুঁজি করছে।
পরে আজকে তারা আত্মীয়র বাইরে বাইরে খোঁজা ধরছে, খোঁজা পাইছে না কিন্তু কেন পরে আইছে এইখানে। এখানে আইয়া মনে হয় যে তার বাইরে হয়েছে, তার বাইরে যে গেছে কইরে তো আমার তো কইয়া গেছে। পরে আমার গেছে আঙ্গর হেবারি, যে বাড়ি পুরানো ছিল, হেবারি যাওয়ার পরে আরো বেটেন টেটেন তার কাকি ঘরে লইয়া এই বাড়িতে আওয়ার পরে বেটেন আয়া দেয় বলে বিস্তার
আশেপাশের লোক রক্ত দেখে বিষয়টাকে বুঝে ফেলেছে।
রক্ত দেখে আইয়া পর তো আমরা খোঁজাখুঁজি আরম্ভ করছি, হুন্যা হাইরে আমরা আইছি।
এই মা বাবার মোট চারজন ছেলে মেয়ে ছিল, এর ভিতরে তিনজন মেয়ে, একজন ছেলে। যে ছেলে হত্যা করছে এর নাম ছিল রাজু। এও নাকি বিয়ে করেছে, এরও একটা মেয়ে ছিল যতটুকু জানতে পেরেছি। যাই হোক, এই সকল মর্মান্তিক ঘটনা থেকে আমরা একটা জিনিস শিক্ষা নিব। অনলাইন জুয়া এবং বাস্তব জীবনে জুয়া যাই বলেন, নেশা জাতীয় জিনিস থেকে আমাদের ছেলে মেয়ে এবং ভাই বোনদেরকে এইগুলো থেকে দূরে রাখবো এবং কি বিরত রাখবো। পাশাপাশি ইসলামিক শিক্ষায় শিক্ষিত করব, তাহলে হয়তো বা আমাদের সমাজে এমন কাজ আর হবে না ইনশাআল্লাহ।